নমস্কার সকল দিদিভাইদের and welcome to Banarasi Niketan. আমি আজকে বেনারসি নিকেতনে প্রেজেন্ট করব দারুণ কিছু ওয়েডিং কালেকশন। এই যে ওয়েডিং কালেকশনটা তোমাদের কাছে রাখা আছে, এটা হলো exclusive pure premium Banarasi from Banarasi Niketan, Shyambazar, Bidhan Sarani showroom. আচ্ছা, এইটা মেনশন করছি বলে এমন নয় শুধু এখানে আসলেই হবে, বেনারসির কালেকশন প্রত্যেকটি শোরুমে রয়েছে। আমি আবার যেদিন যেই শোরুমে যাব ওই শোরুম থেকে ওই শোরুমের বেনারসি কালেকশন তোমাকে দু একদিনের মধ্যে প্রেজেন্টও করবো। আচ্ছা, যেসব দিদিভাইরা আমাদের ইউটিউবে দেখছো, তোমাদের কাছে একটা বিনীত আবেদন দিদিভাই, বেনারসি হয়তোবা তোমাদের এখন এই মোমেন্টে নাও লাগতে পারে, বাট তোমাদের জানাশোনা ফ্রেন্ড রিলেটিভ তাদের সবার মধ্যে যদি কাউরও বেনারসির একটা আহ মানে দরকার থাকে বা ওয়েডিং থাকে সামনে, তোমরা কিন্তু আমাদেরকে রেকমেন্ড করতে পারো। আর রেকমেন্ড করার জন্য এপিসোডটা তোমাকে লাস্ট অব্দি দেখতে হবে। যত তুমি লাস্ট অব্দি দেখবে তুমি তাহলে বেস্ট কালেকশনটা তার অব্দি পৌঁছে দিতে পারবে। That is the reason এই কথাটা বলা। আহ তো শুরু করবো আজকে বেনারসির কালেকশন। যে শাড়িগুলো একবার ওপর দিয়ে একটু দেখে নাও। জাস্ট এই শাড়িটা একটা গার্নেটের মধ্যে মিনেকারি প্রিমিয়াম হাই রেঞ্জ বেনারসি, একদম সিল্ক মার্ক সহ সব থেকে প্রিমিয়াম বেনারসি এটা। আরেকটা আসছে এই বেনারসিটা তোমার রেড কালারে, এইদিকে একটা জাল ডিজাইন রেখেছি, এখানে আরেকটা জাল ডিজাইন, এখানে আরেকটা বুটি ডিজাইন। ওইগুলো রিসেপশন, এই দুটো বিয়ের। শুরু করব বিয়ের বেনারসি দুটো দিয়ে। সরিয়ে দাও। আহ পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসির ওপর আমরা যাব। এন্ড প্রত্যেকটি সিল্ক মার্ক, একটু সিল্ক মার্কটা দেখিয়ে দাও। যারা বুটি ডিজাইন পছন্দ করছো তাদের জন্য প্রিমিয়াম রেঞ্জ এই বেনারসিটা দেখাবো। দেখো দিদিভাই, বেনারসি অনেকটা রিজনেবল প্রাইস থেকে শুরু আছে আমাদের শোরুমে, বাট আজকের বেনারসির কালেকশন সবকটা প্রিমিয়ামলি হাই। যেরকম এই বেনারসিটা দেখছো, একটা অসাধারণ লাল রঙের মিনেকারি বেনারসি দিয়ে তোমাদের ফার্স্ট ভিডিওটা প্রেজেন্ট করছি। আঁচলটায় দেখো তিনটে কালারের মিনে, তার সঙ্গে এরকম গোল্ডেন জারির ওয়ার্ক, পুরোপুরি হ্যান্ডে ক্রাফটেড। বর্ডারটি যখন আঁচলটা দেখা হয়ে যাবে, তারপরে যখন বর্ডারে তোমরা আসবে, একটা দুটো তিনটে মানে তেহরা মিনার কাজ যাচ্ছে, mustard brownish type green type, তিনটে দিয়ে তেহরা মিনার কাজ, সঙ্গে পুরো বডিতে আসছে এরকম বুটি ডিজাইন। দেখো বিউটিফুল বুটি ডিজাইন। এইগুলো আমাদের এক্সক্লুসিভ পিওর বেনারসির collection. And this is the total look of the sari. এই যে শাড়িটি দেখলে, এই শাড়িটির price at rupees twenty six seven thousand কি এইট থাউজেন্ড এর মতন দাম আছে। পারফেক্ট দামের জন্য আমাদের একটা উপায় আছে, বোর্ডটা দিলে হ্যাঁ, পারফেক্ট দামের জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে বুকিং নাম্বার গুলো আছে না, এই বুকিং নাম্বার গুলোতে একটু যোগাযোগ করবে। সবসময় বুক করতে হবে না, তুমি জিজ্ঞাসা করতে পারো যে দামটা কি আছে, একদম অরিজিনাল প্রাইসটা বলুন, তাহলে আমাদের সুবিধা হয়। একদম পারফেক্টলি পিন পয়েন্ট প্রাইসটা আমি বললাম না। আচ্ছা, বিয়ের একটা যাওয়ার পর একটা আসবো রিসেপশনের সুন্দর বেনারসি, অস্বাভাবিক সুন্দর দেখতে অ্যান্ড জাল ডিজাইনের উপরে এই বেনারসিটি তৈরি। এটা কিন্তু অসাধারণ একটা বেনারসি।
বিউটিফুল কালার অ্যান্ড দারুণ দেখতে। আচ্ছা, আসবো আঁচলটিতে, এটা আরেকটু হায়ার প্রিমিয়াম রেঞ্জ বেনারসি। আঁচলটায় দেখো, দেখো এরম ধরনের বেনারসি কিন্তু চোদ্দ পনেরো হাজার থেকেও শুরু হয়। হ্যাঁ, আঁচলের পোর্শনে এরকম, এগুলো কিন্তু রিয়েল বেনারসি দিদি ভাই, এইগুলো কোনোটাই মানে এমন নয় আহ যে মিক্স বেনারসি। দেখো আজকাল সোশ্যাল মিডিয়া এত কিছু দেখা যায় না, আমরা নিজেরাই অবাক হয়ে যাই, আর মানে আমি নিজেই খুব টেনশনে থাকি কোনো কিছু দেখানোর আগে। এই যাচ্ছে পুরো লুকটা, পুরোটা মিনেকারি কাজ, অসাধারণ দেখতে, বিউটিফুল লুকস অ্যান্ড টোটাল বেনারসিটা দেখো, বিউটিফুল বেনারসি। এই যাবে লুকটা, ক্রস ম্যাজেন্টা কালার, অসাধারণ লুক। এই যে শাড়িটা দেখলে, এইটার দাম আছে thirty two thousand five hundred, বত্রিশ হাজার পাঁচশো, thirty two thousand five hundred. এই ধরনের শাড়ি সতেরো আঠেরো হাজার থেকে এই লেভেলের with this pure golden zari কিন্তু অ্যাভেলেবেল আছে শোরুমে। সেটা যেই শোরুমেই আসো সেই শোরুমেই পাবে। এরকম ধরনেরই জাল কাজ, লালটা তো এবার ওয়েডিং এর আর একটা লাল, এই যে এই শাড়িটা, এটা নিয়ার অ্যাবাউট থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকার কাছাকাছি। দেখো ঠিক ওই ধরনেরই জাল, তেহরা মিনার থেকে চৌথা মিনার কাজ আছে, দেখো তেহরা মিনারই কাজ আছে, তিনটের মিনার কালার, তেহরা মিনার কাজের আরো একটা জাল। এর আঁচলের পোর্শনটাকে আমরা একটু অন্যরকম ভাবে ক্রাফট করেছি, গোল্ডেন জারিটা একটু লাইট রাখা হয়েছে। যারা একদম গোল্ডেনটা পছন্দ করছো না বা একটু অফ গোল্ড চাইছো, তারা কিন্তু এই ধরনের কাজটা দেখতে পারো। What a border, কি দারুণ বর্ডার, কি দারুণ বডি এন্ড কি দারুণ লুকস এসছে এই শাড়িটার। দেখো বিউটিফুল লুকস। তোমাদের দিদিভাইরা একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটা দেখছো প্লিজ অ্যাটলিস্ট আমাদেরকে জানিও শাড়িটা কেমন লাগছে। তোমাদেরকে নেওয়া না নেওয়াটা পরের কথা, পরের কথা, বাট আমাদেরকে জানাবে। এটা হচ্ছে তার ব্লাউজ পিস। পুরো শাড়িটার লুকটা একবার দেখবো। দেখো এই যে দেখো, what a look, beautiful sari. এরকম দারুণ সুন্দর লুক আসবে। তোমাদের সব দিদিভাইদের একটাই রিকোয়েস্ট করবো, একবার এসে না কালেকশন দেখো। সবসময় নেওয়াটা ম্যান্ডেটরি নয়, ওয়েডিং তো লাগলেই, বিয়ের শাড়ি লাগলেই নেবে, তাছাড়া তো নেবে না। দেখো কামিং অন টু this আরেকটা রিসেপশনের কালার। এই যে শাড়িটা দেখছো, এটা তেরো থেকে পনেরো হাজারের মধ্যে, থার্টিন টু ফিফটিন থাউজেন্ডের মধ্যে। দেখো এটা একটা ময়ূরকণ্ঠী বলবো না, আমি বলবো ডার্ক ব্লু, একটা ক্রস ডার্ক ব্লু কালার। আঁচলটা একদম নতুন, আঁচলটার মধ্যে পুরো জিনিসটাই নতুন কনসেপ্টে আঁচল, রুমালি আঁচল বলা হয় কেন বা এরকম ক্রাফট করা, ভেতরে কাজ করা থাকে, অল ওভার ওপেন বর্ডার, সঙ্গে সঙ্গে এরকম বুটির কাজ।
মারাত্মক সুন্দর শাড়ি, পুরো বুটিগুলোকে দেখো হ্যান্ডে, পুরো হ্যান্ডে কাজ করানো বুটি অ্যান্ড অস্বাভাবিক সুন্দর দেখতে। দেখো আমাদের চেষ্টা থাকে বেনারসির কালেকশন যখন দেখাবো একদম পিওরলি এক্সক্লুসিভই দেখাবো, দারুণ সুন্দর শাড়ি দেখাবো যেগুলো তোমাদের দেখে মন ভরে যায়। সঙ্গে ব্লাউজ পিস, ধরো ব্লাউজ পিসটা দেখো কি সুন্দর, একদম মানে শাড়ির ব্লাউজ পিস দিয়ে দিচ্ছে, পুরো শাড়ির ব্লাউজ পিসটা দিয়ে দিচ্ছে। মানে এইটা কিন্তু অনেকে কি বুটির দুটো লাইন কমালে দামটাও কম হয়, কিন্তু আমরা ওইসব জিনিস না ভেবে যে তেরো চোদ্দ হাজার টাকা দিয়ে শাড়ি কিনছে তার দুশো পাঁচশো টাকা আর কি আসা যাবে বলো? তো জিনিসটা ভালো হতে হবে। এবার এটা লাস্ট শাড়ি, এই শাড়িটা আমাদের একদম প্রিমিয়াম, ঠিক আছে? চলো এটা খুলি। পিওরলি হ্যান্ড কারভা কাজ করা, এগুলো কিন্তু পিওর কারভা কাজের বেনারসি দেখছো, টোটালি হ্যান্ডে। দেখো নিজের ওয়েডিং এর দিনের বেনারসিটা তুমি কোথা দিয়ে কিনবে তোমার ডিসিশন, আমার কাজ তোমাকে সুন্দর কালেকশন প্রেজেন্ট করা। এই একটা শাড়ি বিয়ে থেকে শুরু করে বৌভাত, এমন কালার যেটা দুদিনই চলে, মানে এটা এমন কালার, ওয়াইনের যে এমন একটা শেড, যেই শেডটা তুমি বিয়ের দিনও চাইলে পরতে পারো লালের এগেনস্টে, আবার তুমি রিসেপশনের দিন যে কি লাগবে আমার আর কিছু বলার নেই। এটা দেখো এক দুই তিন তেহরা মিনা দিয়ে টোটাল শাড়িটা সাজানো, আঁচল থেকে বর্ডার। আমার এটা নিয়ে কিছুই বলার নেই দিদিভাই, শাড়িটা শুধু মন ভরে দেখার আছে। এটা নিয়ে আহ দুটো চারটে বক্তব্য দেওয়া মানে ওইটা মানে আমাদের অতটা আইডিয়াই নেই যে এই শাড়িটাকে নিয়ে কি বলবো। একটা পিওর ক্রাফট অফ এক্সক্লুসিভ জিনিস যেটা এটা বানানো হয়েছে, এটা নিয়ে সেকেন্ড কোনো বক্তব্যই নেই আমাদের। এই শাড়িটার দাম পড়ছে তোমাদের জন্য, ব্লাউজ পিসটাকে দেখিয়ে দিই তারপরে দামটা বলছি, near about twenty six thousand থেকে থার্টি থাউজেন্ড এর মধ্যে। This is the blouse piece. আর তুমি সত্যি ভেবে দেখো শাড়িটা নিজেকে একটা মানে নিজেকে না চিন্তা করতে হবে শাড়িটা পরে, মানে এই যে শাড়িটা যখন গায়ে তুলবে লুকসটা কি আসতে পারে এটাকে একটু চিন্তা করতে হবে। কালারখানা অসাধারণ সুন্দর হয়েছে। হোপফুলি তোমাদেরকে ভালো কালেকশন দেখিয়ে হ্যাপি করতে পারছি। তো যে অ্যাটলিস্ট যদি ভালো লেগে থাকে কালেকশন, আমাদেরকে একটা লাইক শেয়ার দিয়ে যাও, অ্যাটলিস্ট একটা লাইক দিয়ে যাও, এটুকুই অনেক। Thank you so much দিদি ভাই, হোপফুলি কালেকশনটা ভালো লাগলো। দেখা হলো তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট এপিসোডে। টিল then আজকের জন্য এপিসোডটা এখানেই থাক, বাই বাই।